আলহামদুলিল্লাহ, সাউন্ড কোয়ালিটি অনেকটাই সুন্দর। মাহিন্দ্রা কোম্পানির খুব জনপ্রিয় model Mahindra five seven five rotavator সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, যারা গাড়ি কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, অল্প বাজেট নিয়ে বসে আছেন, হালের গাড়ি কিনবেন রোটাভেটর সহ এই গাড়িটি দেখতে পারেন। রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি অল্প টাকার হলেও গাড়িটি সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। গাড়িটিতে এক টাকার কোনো কাজ নেই, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি ফুল ইঞ্জিন করা হয়েছে, মাত্র সাতাশ দিন হয়েছে। গাড়ি বড় চাকা নতুন, চাকার বয়স আঠারো দিন। তো যারা গাড়ি কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একদম সীমিত বাজেটের মধ্যে এই গাড়িটি দেখতে পারেন। রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এছাড়াও দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার একটি ভাই গাড়িটি নিয়ে লাভবান হতে পারে। এছাড়াও স্ক্রিনে সরাসরি আমার নাম্বার, আমি আবার বলতেছি, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রইল, অবশ্যই আমার সাথে কথা বললে আপনি গাড়িটি নিতে পারবেন। গাড়িটি বর্তমানে চাষি চলতেছে চুয়াডাঙ্গা জেলায়। গাড়িটি বর্তমানে আছে চুয়াডাঙ্গা জেলায়। এছাড়াও দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে বলতে পারবো গাড়িতে বর্তমানে এক টাকার কোনো কাজ নেই। ফুল ইঞ্জিন কাজ করানো হয়েছে, গাড়ি মোবিল ডাউন দেওয়া হয়েছে। এছাড়াও গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, রোটাভেটরও ভালো আছে, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। চাকাও নতুন লাগানো আছে। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই প্রিয় বন্ধুরা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফেসবুক দিয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে। আর গাড়িটির বর্তমান লোকেশন চুয়াডাঙ্গাতে হাল মারতেছে।